ইংরেজি বাক্যের অনুবাদ ও বাক্য সঠিকভাবে লেখার জন্য Subject সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। Subject হলো বাক্যের মূল চরিত্র, যার উপরে ক্রিয়াটি নির্ভর করে থাকে। অর্থাৎ Subject বাক্যের মূল অর্থ বহন করে, কারণ এটি নির্দেশ করে কে বা কি ক্রিয়াটি সম্পাদন করেছে। The boy runs fast. ছেলেটি দ্রুত দৌড়ায়। এই বাক্যে কাজ কি? দৌড়ানো। কে দৌড়াচ্ছে? দি বয়, অর্থাৎ ছেলেটি। এখানে প্রধান চরিত্র হলো ছেলেটি, Subject, আর কাজ বা ক্রিয়া হলো রানস। আরেকটি উদাহরণ হলো Rahim is reading a book. এখানে ক্রিয়াকে রিড। কে বই পড়ছে? রহিম। রহিম প্রধান চরিত্র, অর্থাৎ Subject, আর ক্রিয়া হলো রিড বা পড়া। Subject সাধারণত বাক্যের শুরুতে বা ক্রিয়ার আগে অবস্থান করে। Subject ক্রিয়ার রূপ নির্ধারণ করতে সহায়তা করে। যেমন সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব এবং প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব ব্যবহার করা হয়ে থাকে। যেমন I play, singular সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করা হয়েছে। He plays, she plays, singular সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করা হয়েছে। উল্লেখিত যে হি এবং শি এর শেষে যদি কোনো ভার্ব থাকে তার সাথে এস যোগ করতে হয়। আবার they are playing, we are playing, এই দুইটি সেন্টেন্সকে ভার্বটি প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা জানি is, was, has হচ্ছে সিঙ্গুলার ভার্ব, আর, ওয়্যার, have হচ্ছে প্লুরাল ভার্ব। Subject বিভিন্ন ধরনের হতে পারে, যেমন Noun হিসেবে, Pronoun হিসেবে, Noun phrase হিসেবে, Gerund হিসেবে, Infinirive হিসেবে, Implied হিসেবে, কম্পাউন্ড হিসেবে, ডামি হিসেবে। Noun as a Subject, নাউনের ব্যক্তিত্ব, অবস্থান, চিন্তা, ধারণাকে Subject হিসেবে কাজ করে। এটি সবচেয়ে সাধারণ ধরনের Subject. Noun সাধারণত প্রপার Noun, কমন Noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউনকে Subject হিসেবে গ্রহণ করে। সাবজেক্টটি সাধারণত সুনির্দিষ্টভাবে থাকে এবং বাক্যের ক্রিয়ার সাথে সরাসরি সম্পর্কিত। যেমন the river flows gently, নদীটি মৃদুভাবে প্রবাহিত হয়। Karim writes a letter, Karim একটি চিঠি লেখে। The moon shines brightly, চাঁদ উজ্জ্বলভাবে জ্বলে। 2. Pronoun as Subject. নাউনের পরিবর্তে প্রোনাউনকে Subject হিসেবে ব্যবহার করা হয়। সাধারণত পার্সোনাল প্রোনাউন, ইনডিফিনিট প্রোনাউনকে Subject হিসেবে ব্যবহার করা হয়। মাঝে মাঝে রিফ্লেক্সিভ প্রোনাউনকেও Subject হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু তা ব্যতিক্রম। যেমন পার্সোনাল প্রোনাউন হিসেবে studies every night, you are very kind, it rains heavily. Indefinite pronoun হিসেবে anyone can join the game.
আর রিফ্লেক্সিভ প্রোনাউন হিসেবে myself will handle the situation. অনেক সময় অনেকগুলো শব্দ মিলে একটি Subject গঠন করে, যাকে Noun phrase as Subject বলা হয়। এতে নাউন বা প্রোনাউনের সাথে মডিফায়ার হিসেবে অ্যাডজেক্টিভ, আর্টিকেল, প্রিপোজিশনাল ফ্রেজ থাকে। Noun phrase সাবজেক্টটি বাক্যের অতিরিক্ত তথ্য প্রদান করে এবং বিস্তারিত অর্থ প্রকাশ করতে সহায়তা করে। যেমন, the young girl in the garden is planting flowers. এখানে the young girl in the garden subject হিসেবে ব্যবহার করা হয়েছে। অন্য উদাহরণ হলো, my favourite book on the shelf is missing. My favourite book on the shelf এখানে Subject হিসেবে ব্যবহার করা হয়েছে। উদাহরণ C, a team of volunteers is helping the poor. এই বাক্যে a team of volunteers subject হিসেবে কাজ করছে। উদাহরণ D, the tall man with glasses teaches mathematics. এই বাক্যে the tall man with glasses subject হিসেবে কাজ করছে। 4, Gerund as subject. Gerund হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত একটি রূপ, যা নাউন হিসেবে কাজ করে। জিরান্ড Subject সাধারণত কোনো কাজ বা প্রক্রিয়াকে বোঝানো হয়। এটি সিঙ্গুলার ভার্ব নিয়ে থাকে। যেমন, running improves your stamina. Run ভার্বের সাথে আইএনজি যোগ করে জিরান্ড তৈরি করেছে। Writing essays enhance creativity. Painting is her passions. Playing chess develops strategy.